ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি, যে কোনো সময় গ্রেফতার হতে পারে ট্রাম্প। বিশ্ব রাজনীতিতে আবারও এক ভয়াবহ উত্তেজনার অধ্যায় শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী নেতা donald trump এর বিরুদ্ধে জাতিসংঘের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক সূত্র। জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি অনুযায়ী ট্রাম্পকে যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। এই ঘোষণার পর বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে তীব্র আলোচনা, উদ্বেগ এবং অনিশ্চয়তা। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে ট্রাম্প আবারও ক্ষমতার শীর্ষে ফিরে আসেন। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প আমেরিকার জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি বিশ্বকে যুদ্ধের অবস্থান থেকে বের করে এনে শান্তির পথে ফিরিয়ে আনবেন। কিন্তু ক্ষমতায় বসার পর থেকেই তার কর্মকাণ্ড ও সিদ্ধান্তগুলো ঠিক উল্টো চিত্র তুলে ধরেছে বলে অভিযোগ উঠেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হওয়ার পর বিশ্ব রাজনীতিতে স্থিতিশীলতা কমে না, বরং উত্তেজনা ও সংঘাত আরও বেড়েছে। একের পর এক আগ্রাসী বক্তব্য, সামরিক হুমকি এবং আন্তর্জাতিক আইন উপেক্ষা করে নেওয়া সিদ্ধান্ত বিশ্ব নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি ঘটে যায় সবচেয়ে বিতর্কিত ঘটনা। ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী ডেল্টা ফোর্সের একটি গোপন অভিযানের মাধ্যমে দেশটির প্রধানমন্ত্রী Nicolás Maduro এবং তার স্ত্রীকে নিজ বাসভবন থেকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে সরাসরি একটি সার্বভৌম রাষ্ট্রের ওপর সামরিক আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে বহু দেশ। জাতিসংঘ সনদের স্পষ্ট বিধান অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে অন্য কোনো দেশ সামরিক বাহিনী দিয়ে অপহরণ বা আটক করতে পারে না। এই ঘটনাকে কেন্দ্র করে জাতিসংঘের জরুরি বৈঠক ডাকা হয়। এই বৈঠকে রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ এবং লাতিন আমেরিকার রাষ্ট্রগুলো একজোটে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানায়। রাশিয়া একে আন্তর্জাতিক আইনের ওপর সরাসরি আঘাত বলে উল্লেখ করেছে। চীন বলছে, এই ধরনের আগ্রাসন বিশ্বকে একটি ভয়ঙ্কর অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। ইউরোপের একাধিক দেশ সতর্ক করে দিয়েছে, এভাবে চলতে থাকলে বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এরই মধ্যে আরও উত্তেজনা ছড়ায় ট্রাম্পের আরেকটি বক্তব্যে। তিনি প্রকাশ্যে ইউরোপের গ্রিনল্যান্ডে অঞ্চলে সামরিক ও কৌশলগত প্রভাব বিস্তারের পরিকল্পনার কথা জানান। এই মন্তব্য ইউরোপীয় দেশগুলোর মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করে। অনেকেই এটিকে ভবিষ্যৎ আগ্রাসনের ইঙ্গিত হিসেবে দেখছেন। এই সব ঘটনাকে একত্রে বিবেচনা করে জাতিসংঘ ট্রাম্পের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে বাধ্য হয়েছে বলে জানা যায়। জাতিসংঘের বিশেষ তদন্ত কমিটি ট্রাম্পের কর্মকাণ্ডকে আগ্রাসী, বিপজ্জনক এবং আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি হিসেবে নিশ্চিহ্ন করেছে। এরপরই জাতিসংঘের পক্ষ থেকে donald trump এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। জাতিসংঘের মহাসচিব এক বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়, রাষ্ট্রপ্রধান হলেও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায় এড়ানো যায় না। পরিস্থিতি অনুযায়ী ট্রাম্পকে যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। এই ঘোষণার পর যুক্তরাষ্ট্রের ভেতরেও চাপ বাড়তে শুরু করেছে। মার্কিন সিনেটের একাধিক সিনেটর প্রকাশ্যে ট্রাম্পের সিদ্ধান্ত ও আগ্রাসী নীতির সমালোচনা করছেন।
কেউ কেউ বলছেন ট্রাম্প যুক্তরাষ্ট্রকে একটি বিপজ্জনক আন্তর্জাতিক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। সুইডেনে ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত এবং রাজনৈতিক চাপ বাড়ানোর দাবিও উঠছে। এদিকে ট্রাম্প শিবির থেকে এই অভিযোগগুলোকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করা হচ্ছে। ট্রাম্পের ঘনিষ্ঠ মহল বলেছে, তিনি আমেরিকার স্বার্থ রক্ষার জন্যই কঠোর অবস্থান নিচ্ছেন এবং আন্তর্জাতিক শক্তিগুলো তাকে থামাতে চাইছে। তবে প্রশ্ন থেকেই যায়, donald trump কি সত্যিই নিজেকে আইনের ঊর্ধ্বে প্রমাণ করতে পারবেন, নাকি এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্টকে আন্তর্জাতিক আইনের মুখোমুখি হতে হবে? বিশ্ব এখন তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে। জাতিসংঘ কি তাদের সিদ্ধান্ত বাস্তবায়নে এগোবে? যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানাবে? আর ট্রাম্প কি এই চাপ সামলে আবারও নিজের ক্ষমতা ও প্রভাব দেখাতে পারবেন? দেখা যাক শেষ অবধি ইতিহাস কোন দিকে মোড় নেয়। আইনের শাসন নাকি শক্তির রাজনীতি, কে জয়ী হয় সেটাই এখন বিশ্ববাসীর সবচেয়ে বড় প্রশ্ন।